এটা হচ্ছে সরিষে সরিষা বাটা আর পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখুন ঝোলটা কি দারুণ হয়েছে। আজকে দুইটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর হয়েছে আর কি যে মানে ফ্লেভার, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এটা আসলে বলার বাহিরে, আমি এভাবে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো পোস্ত বাটা আর হচ্ছে সরিষা বাটা দিয়ে ইলিশটা মাছের ঝোল রান্না করছি, আর হচ্ছে শুটকি দিয়ে লাউ শাক। আর লাউ শাকের কালারটা দেখতে পাচ্ছেন একদম সবুজ আছে। তো কিভাবে কালারটা এরকম সবুজ রাখতে হয়, কিভাবে রান্না করলে সবুজ থাকবে, সকল প্রকার টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করব। দুইটা রান্নাই শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে শাকটা ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখছি, সাথে একটা আলু দিছি। একটা আলু দিলে আর কি শাকটা খেতে কিন্তু খুবই মজা লাগবে, মজা হয় আর কি। পনেরো মিনিট মাখায় রাখবো। আর আমি শুকনো মরিচের গুঁড়োটা কম ব্যবহার করবো, এর জন্য কাঁচামরিচটা দুইটা দিছি। তো এটা একটু পানি দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগে হচ্ছে তো বাজার সদাই রান্নাবান্না দিয়েই শুরু করব ব্লগটি। সাধারণত আমার ব্লগগুলো যেরকম হয় হয় রান্নাবান্না না হলে বাজার সদাই থেকে শুরু করি। তো এই তো রায়নের বাবা টুকটাক কিছু বাজার করেছিল, সেগুলি গোছগাছ করব। আর হচ্ছে দারুণ দুইটা রেসিপিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনারা থাম্বনেইল দেখে কিন্তু বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই একটি লাইক দিয়ে দিবেন।
মাছটা হচ্ছে ফ্রিজে রাখলাম, কোরাল মাছ দুইটা, আর এগুলো নামালাম, এগুলো এখন রাখবো। আর আজকে ইলিশ মাছটা রান্না করবো, তো এই জন্য ইলিশ মাছটা বাইরে রাখছি। এখানে হচ্ছে গরুর মাংস আনছে পাঁচ কেজি, এখানে পাঁচ কেজি গরুর মাংস এটা হচ্ছে এখন পোটলা পোটলা করে রাখবো। আর এখানে হচ্ছে একটা বড় মুরগি আর কি, এগুলা কাম্পুং বড়গুলো আছে ওগুলি আর কি। আর এই যে পাটা দিয়ে দিছে, পা তো আমরা খাই না, ফালাই দিই। আর কেটেই আনছে এই মুরগিটা, ছোটো ছোটো টুক টুকরা করে আনছে। এখন এগুলা রাখবো, এগুলি গোছ গাছ করে রেখে তারপর হচ্ছে ইলিশ মাছটা পরিষ্কার করব।
তো মাছ মাংসটি গুছায় রাখলাম। এখন হচ্ছে যে কিছু সবজি আনছে, সবজির বাজার দেখি কি কি আনছে। লাউ শাক, এই তো লাউ শাক আমার প্রিয় শাক আনছে, এটা আমার খুবই পছন্দের শাক। অনেক দিন পর এই শাকটা পেলাম, লাউ শাক। এই তো বাহ, লাউ শাকগুলো একদম ফ্রেশ টাটকা। আজকে বাজার আনতে দেরি হয়ে গেছে, এখন আজকে রাঁধতে পারবো কি না। রায়নের বাবা অনেক দিন ধরে এই চালতা খাইতে চেয়েছিল, এই যে চালতা পাইছে সে, ডাল দিয়ে চালতা খুব পছন্দ করে। আর এখানে আছে দুন্দুল, আর কি আছে এটা, এটা উস্তা, উস্তা আর হচ্ছে টমেটো। এই হচ্ছে টুকটাক বাজার। তো এগুলো আগে ফ্রিজে রেখে দিই। আজকে শুধু ইলিশ মাছটা রান্না করব, আর শাক যদি পারি সময় পাই তাহলে রান্না করব, আর নাহলে রান্না করব না। তো এখন সেই ইলিশ মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। দারুণ মজার একটা রান্না। তো এটা হচ্ছে সর্ষে আর পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না করছি। অনেক মজা হয়েছিল, কারণ আমি এটা পরে ভয়েস দিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করলাম। একটু কলকাতার স্টাইলে, মানে ইন্ডিয়ান স্টাইলে রান্না করছি। অনেক ভালো লাগছে আমার কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সামান্য পরিমাণ হচ্ছে হলুদ আর লবণ দিয়ে আমি এটা কিছুক্ষণ মেখে রাখবো।
এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট মাখায় রাখবো। এখানে আমি একটা মশলা তৈরি করে নিব এখন। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা কাঁচা মরিচ আর হচ্ছে একটা পেঁয়াজ। পেঁয়াজটা না দিলেও চলে, তারপরে আমি দিলাম যে একটু গ্রেভিটা যেন একটু ঘন হয় সেজন্য পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিলে একটু গ্রেভিটা ঘন হবে। আর হচ্ছে এখানে আমি এই যে পোস্ত আর হচ্ছে ওই যে হলুদ সরিষাটা ভিজায় রাখছি। কেউ চাইলে কালো সরিষাও দিতে পারেন, যার হাতে যেটা থাকে। তো ভিজায় রাখছিলাম, এখন এটা ছেঁকে এভাবে সরিষা আর পোস্তটা দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি এটা ফিটে নিব। আর সরিষা আর পোস্তর পরিমাণটা আসলে আপনাদের যে যেমন মাছ নেবেন সেরকম আর কি। আমি এখানে এই চার চামচে দুই চামচ সরিষা দিয়েছি আর হচ্ছে দুই চামচ পোস্ত দিছি, সমান সমানই দিছি। তো এখন একটা পেস্ট করে নেই। তার
তো এখন হচ্ছে রান্নাটা বসাই দিব, কারণ মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল, আর তেলটা একটু পরিমাণে বেশি হবে, সরিষার তেলে একটু তেলের পরিমাণটা বেশি হলে ভালো লাগে। আর এখন দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ কালি জিরা, কালো জিরা ফোড়ন দিলাম।
আর হচ্ছে এখন দিয়ে দিব মরিচ আর হলুদের গুঁড়া। মরিচ যেহেতু কাঁচামরিচ দিচ্ছি তো অল্প পরিমাণে মরিচ দিব, হাফ চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে বাস এটা দিয়ে দিব মশলাটা। মশলা বলতে যে সরিষা আর হচ্ছে পোস্ত দানার মিশ্রণটা দিয়ে দিলাম। তো এটা ব্লেন্ডার জারটা ধুয়ে আবার পানি দিয়ে দিলাম। হালকা একটু মানে কষাই নেব, একটু কষায় তারপর হচ্ছে মাছটা দিব। তো এখন হচ্ছে মাছটা দিয়ে দিব। এটা আর কি বেশি কষানো লাগবে না, ওই যে তেলের মধ্যেই ওইটা একটু মানে একটু ভাজা ভাজা করে, ভাজা ভাজা না মানে তেলের মধ্যে মরিচটা আর হলুদটা একটু নাড়াচাড়া দিয়ে এই এক মিনিটের মতো তারপরে সরিষা আর পোস্ত মিশ্রণটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে পানি, এখানে আমি আর একটু পানি দিব, যেহেতু এটা একদম শুকনা শুকনা হবে না, একটু ঝোল ঝোল হবে, এই জন্য আমি আর একটু পানি দিব এখানে। এখন একটু উল্টাই দিব মাছটা, পরে আর উল্টাবো না। এখন একটু আর একটু পানি দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন জালটা মিডিয়াম করে কয়েক মিনিট রান্না করলেই হয়ে যাবে। আর একটু নামানোর আগে একটু কাঁচামরিচ দিব। কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। এখন এটা ঢেকে দিই। তো এটা ঢেকে দিলাম, আস্তে আস্তে। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর ইলিশ মাছ বেশি রান্না করতে হয় না, তাহলে গ্রান নষ্ট হয়ে যায়। এ তো পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম, চার পাঁচ মিনিটের মতো। আর যেহেতু এটা একটু ঝোল ঝোল থাকবে, আমি কিন্তু বেশি শুকাবো না। আর ইলিশ মাছের মানে ঝোলটাই কিন্তু মজা, যেভাবে রান্না করেন একটু ঝোল থাকলে কিন্তু ইলিশ মাছটা বেশি মজা লাগে। তো এই তো আমার রান্না শেষ।
তো ঠিক আছে, এখন জালটা বন্ধ করে দিই আর এটা ঢেকে রাখি, পরে সার্ভ করব। এটা বাটিতে পরে বেড়ে নেব। এখানে হচ্ছে ইলিশ মাছ তো রান্না হয়ে গেল। এখানে আমি লাউ পাতা কেটে ভিজা রাখছি, এখন ভালো করে ধুয়ে নেব। আজকে হচ্ছে লাউ পাতাটা রান্না করব শুটকি দিয়ে, শুটকি দিয়ে আলু দিয়ে লাউ পাতা দিয়ে রান্না করব, মানে লাউ শাক। এটা ভালো করে ধুয়ে নেই। তো এখন হচ্ছে আমি শুটকিটা বসাই দিব। শুটকিটা হচ্ছে আমি গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নিছি। এখন এটা সুন্দর করে ধুয়ে তারপর একটু ছেঁচে গুঁড়া করে নেব। তো শাকটা তো বসাই দিব, সেজন্য যেখানে পেঁয়াজ আর শুটকি আর কাঁচামরিচটা একটু ভেজে নিলাম, হালকা একটু ভেজে নিলেই হবে। তো এখন হচ্ছে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, অল্প পরিমাণের এক চামচ। এখানে আদা রসুন একসাথে আছে পেস্ট করা। আদা রসুনটা একটু নাড়াচাড়া দিয়ে তারপর একটু হলুদ আর মরিচ দিয়ে দিব, আর কিছু না। তো অনেক দিন হয়েছে যে এই লাউ শাক দিয়ে শুটকি দিয়ে এভাবে রান্না করে খাই না, তো ভাবলাম যে আজকে একটু খাই। আর যেহেতু অনেকগুলো কাঁচামরিচ দিছি, বেশি মরিচ দিব না, এই যে হালকাই আধা চামচ দিলাম। আর হলুদও খুবই সামান্য পরিমাণ, আধা চামচেরও কম হলুদ, আর হচ্ছে একটু পানি। এই মশলাটাকে এখন একটু ভালো মতো কষায় নেব। মশলাটা ভালো মতো কষায় নিছি, কষানো হয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে শাকটা ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখছি, সাথে একটা আলু দিছি। একটা আলু দিলে আর কি শাকটা খেতে কিন্তু খুবই মজা লাগবে, মজা হয় আর কি। শাক দিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণ, খুবই অল্প পরিমাণ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ লাউ শাক থেকে অনেক পানি উঠবে। এখন জালটা বাড়ায় দিয়ে মিডিয়াম আর কি, এত বাড়াবো না, ঢেকে দেই। তারপরে পানি উঠলে পরে আবার ই করে দিব, জালটা বাড়াই দিব। তো আমি একবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে দিয়েছিলাম, এখন আবার একটু নাড়াচাড়া দিচ্ছি।
এখন একটু জালটা বাড়াই দিছি, কারণ যে কত পানি উঠছে ইয়ে থেকে, লাউ শাকের থেকে। কারণ লাউ শাকটা ভালো করে ধুতে হয়, আমি একদম অনেকক্ষণ পর্যন্ত ভিজায় রাখছিলাম যেন বালি বালি না লাগে। আর ভিজায় রাখলে তো লাউ শাক থেকে পানি ওঠে অনেক বেশি। তো এখন এটা জালটা বাড়ানোই থাকবে, আর হচ্ছে ঢেকে ঢেকে এটা রান্না করব। আলুটা আর সিদ্ধ হয় নাই, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এইভাবে রান্না করব। তো নামানোর আগে আরেকটা জিনিস দিব, দিয়ে নামাই ফেলবো, আগে সিদ্ধ হোক। তো শাকটা তো রান্না হয়ে গেছে, আমি দেখলাম যে আলু সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে খুবই সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, হালকা, বেশি না। শাকও সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে দেখলাম। আর লবণ হচ্ছে আর একটু দিলাম, দেখলাম যে লবণ একটু কম হয়েছে। আর এটা কিন্তু একদম শুকনা শুকনা হবে না, এরকম একটু ঝোল ঝোল মানে একটু ভিজা ভিজা থাকবে আর কি শাকটা। আর শুটকি দিয়ে রান্না করলে কিন্তু এরকম ভিজা ভিজা রাখলে শাকটা খেতে ভালো লাগে। আর দেখুন শাকটা কিন্তু একদম সবুজ আছে, কোনো প্রকার মানে লাল টাল হয়ে যায় নাই। তো জালটা যদি একটু বাড়ায় শাকটা রান্না করা হয় তো শাকের কালারটা মানে সুন্দর থাকে। তো আমি এখন এটা ঢেকে আর কয়েক মিনিট রান্না করবো, তারপর নামায় ফেলবো। এই তো শাকটা কিন্তু আমার হয়ে গেছে, আমি জাল বন্ধ করে নিছি। আর এই তো দেখেন একদম সবুজ আছে শাকটা, কালারটা কিন্তু একদমই নষ্ট হয় নাই। তো আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি শাকটা। আর আমি যেরকম চাইছি ওরকমই হয়েছে, একদম হালকা মশলায় শাকটা রান্না করতে চাইছিলাম, তো হালকা মশলাই হয়েছে। শাকের কিন্তু আবার বেশি মশলা হলে মজা লাগে না, শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো হালকা মশলা দিলে শাকটা ভালো লাগে খেতে। আর আলু দিলে তো আরও মজা হয়। আলুটা আমি অবশ্যই একটু ভেঙে ভেঙে দিছি যেন আঠা আঠা হয়, তো খেতে মজা লাগবে।
তো এই তো এই হচ্ছে রান্না বান্নার ফাইনাল লুক। এই তো আমি একটু ইয়েতে টেবিলে রেখে ভিডিও করতেছি আর ছবিও তুললাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর যেহেতু আমি এটা পরে ভয়েস দিচ্ছি, রান্নাটা বেশ কিছুদিন আগের, দুইটা রান্নাই অসাধারণ ছিল। দিন যে এত পরিমাণ ভাত খাওয়া হয়েছে, আমাদের ভাতের পাতিলা সে মানে ভাতের পাতিলায় ভাত ছিল না, এরকম অবস্থা হয়ে গেছে, কারণ এত মজার হয়েছে। রায়ানের বাবাও খুব মজা করে খেয়েছে, আমিও, রায়ানও, আমরা তিনজনে ইলিশ মাছটা খুব পছন্দ করি। ইলিশ মাছটা এক কথায় বলবো অসাধারণ। আমি ফার্স্ট টাইম এরকম করে রান্না করলাম, কলকাতা একটু ইন্ডিয়ান কলকাতা স্টাইলে রান্না করছি। ভাবলাম যে সবসময় তো একরকমই খাই, একটু ডিফারেন্টভাবে একটু রান্না করে দেখি কেমন লাগে। সত্যি খুব মজার ছিল, খুব মজা হয়েছে। তো মাঝে মধ্যে এভাবে ডিফারেন্ট করে একটু রান্না করে খেয়ে খাবেন, ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লাগছে। নেক্সট টাইম ইনশাল্লাহ আবার রান্না করব। আর শাকটাও খুব মজা হয়েছিল।
টাটকা শাক তো খেতে খুবই ভালো লাগছে শুটকি দিয়ে। তো কেমন লাগলো এই রান্নাবান্নাগুলো কমেন্টে জানাবেন। তো আজকে এখানে বিদায় নেই।